বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল মামুন, যশোর বেনাপোল থেকে আজকে আপনাদের সামনে আলোচনা করব আমনে উচ্চ ফলনশীল পাঁচ সাতটি জাত নিয়ে, যেটা আপনারা চাষ করে অধিক ফলন পাবেন এবং চাষ করে লাভবান হবেন। এটা হচ্ছে আমাদের প্রতীক। এটা প্রতি তেত্রিশ শতকে বাইশ থেকে ছাব্বিশ মণ পর্যন্ত ফলন হয়। এটা আপনার বাজারের দামও বেশি পাবেন আপনারা। এটা ধান সাদা, চিকন, ভাত খেতে সুস্বাদু। আর এটা হচ্ছে কিনে আমাদের ব্রি কর্তৃক একশো দশ। এটা নতুন এই বছরই উন্মুক্ত পেয়েছে। এটা আপনারা চাষ করতে পারেন। এটা বন্যা সহনশীল এবং যাদের জমি নিচু জমি তারা অবশ্যই এই ধানটি চাষ করবেন। আর এটা হচ্ছে ব্রিধান একশো তিন। এটা আপনাদের এর দানাগুলো সেম রড মিনিকেট এর কোয়ালিটি, রড মিনিকেটের মতো। এটা আপনারা চাষ করতে পারবেন। এর ফলন বিশ থেকে ছাব্বিশ মণ পর্যন্ত। এবং যারা বিশেষ করে গরুর জন্য খড় খড় খুব সুন্দর হয়, যারা খড় করার জন্য এই ধানটি চাষ করতে পারবেন। এই ধানটি উচ্চতা পাঁচ ফুটেরও বেশি। আর এটা হলো আমাদের পশ্চিমবঙ্গের সবচাইতে লেটেস্ট জাত ইন্ডিয়ান রড মিনিকেট। এটা আপনারা ইরি, আমন, বোরো তিনটাই চাষ করতে পারবেন। এটা আপনার আমন আমন, ইরি এবং আউশ এই তিনটাতেই চাষ করতে পারবেন রড মিনিকেট। এটা আমাদের যশোরে আঠাশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত ফলন হয়। আর যারা আমনের চাষ করবেন বিশ থেকে পঁচিশ মণ পর্যন্ত ফলন হতে পারে। এটা হলো রড মিনিকেট, যার সাথে বাংলাদেশে কোনো ধানের তুলনা করা যায় না। বিশেষ করে যারা ভাত খাওয়ার জন্য চাষ করবেন তারা অবশ্যই রড মিনিকেট ধান চাষ করবেন। আর পাঁচ নম্বর হলো মাসুরি স্বর্ণ। এটা আমাদের ইন্ডিয়া থেকে আনা। এর দানাগুলো আপনার দেশি স্বর্ণের চাইতে ছোট, আপনার দেশি স্বর্ণের চাইতে এর মার্কেট ভ্যালু বেশি। বাজারে এর দাম মন প্রতি মনে পঞ্চাশ থেকে একশো টাকা বেশি পাওয়া যায় আপনার স্বর্ণের চাইতে। এটা আপনারা চাষ করতে পারবেন। এই এই মাসুরি স্বর্ণটা এটা রড মিনিকেটের মতো গাছ শক্ত, সহজে হেলে পড়ে না। তাই অবশ্যই এর দানাগুলো ছোট, ভাত খেতেও ভালো। অবশ্যই আপনারা এই মাসুরি স্বর্ণটি চাষ করতে পারেন অনায়াসে।
আর একটা হলো এটা হচ্ছে বাসমতি। এটা আপনারা শুধু বোরো সিজনে চাষ করতে পারবেন। এটা আমনে চাষ করা যায় কিনা আমি সঠিক জানি না। এই বাসমতিটা মার্কেটের সবচাইতে দাম বেশি। এখন বর্তমানের মূল্য সতেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত প্রতি মণ চল্লিশ কেজিতে। এটা আপনার বিরিয়ানির চাউল হিসেবে ব্যবহার করা হয়। এই বাসমতিটা আপনারা চাষ করতে পারবেন। এই বাসমতি আপনার চব্বিশ মণ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন হয় প্রতি তেত্রিশ শতকে। এই বাসমতিটাও আপনারা চাষ করতে পারেন। সবচাইতে আমি পরামর্শ দেব এই মাসুরি স্বর্ণ আর প্রতীক স্বর্ণ চাষ করার জন্য কৃষক ভাইদের। এই দুইটা আমনের আমনের জন্য খুবই সুন্দর একটি দুইটা জাত, ইন্ডিয়ান মাসুরি স্বর্ণ আর প্রতীক। প্রতীক স্বর্ণ মাসুরি স্বর্ণ চাইতে একশো টাকা বাজার দর বেশি থাকে, কারণ প্রতীকের দানাগুলো চিকন, কোয়ালিটি কিছুটা রড মিনিকেটের মতো বা রড মিনিকেট থেকে হালকা ইশারায় মোটা। তো অবশ্যই আপনারা এটা চাষ করবেন। আর এই বীজগুলো পাইকারি নিতে আমার সাথে যোগাযোগ করবেন। আমার দোকানের নাম মামুন ট্রেডার্স, যশোর বেনাপোল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।